নেপালে যেটা হয়েছে, বাংলাদেশে যেটা হয়েছে, শ্রীলঙ্কায় যেটা হয়েছে, সেটা আমাদের ভারতবর্ষে না হয়ে যায়। যারা ভয় পাচ্ছে তাদেরকে বলবো, নিশ্চিন্তে ঘুমান, খাওয়া দাওয়া করুন, কাজ করুন। ভারতবর্ষে এরকম ঘটনা ঘটানোর মতো সাহস নেই, কারণ নেই। যতই জেহাদিরা লাফালাফি করুক, লম্পজম্প করুক, কিছু হতে পারবে না। কারণ আমাদের ভারতবর্ষের মাথার উপরে মোদিজির মতো প্রধানমন্ত্রী আছে, অমিত শাহজির মতো স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আর সর্বোপরি আমাদের মতো কোটি কোটি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী যুবক আছে। কিভাবে দেশকে রক্ষা করতে হয় আমরা জানি। আমরা নিশ্চিন্তে ঘুমন, নিশ্চিন্তে ঘুমন। আমরা আছি না। ওই সমস্ত রাস্তার আন্দোলন, সরকারকে ফেলা রাস্তার আন্দোলন রাস্তাতেই হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। আর ভারতবর্ষকে ভাঙার চক্রান্ত অনেক আগে থেকেই হচ্ছে,
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে এই যে দাদাটা, এর নাম হচ্ছে শুভ মণ্ডল। তো এনার এই ভিডিও খুবই ভাইরাল হয়েছে, তোমরা অনেকে হয়তো দেখে থাকবে। তো এই ভিডিওটা তোমাদের কাছে আমি নিয়ে আসছি, এর প্রধান কারণ হচ্ছে ইনি যে কথাগুলো বলেছেন না, সেটা একবার অন্তত তোমাদের নিশ্চয়ই শোনা দরকার। ইনি এই যে নেপালে রিসেন্টলি যে আন্দোলনটা হলো, সেই রকম নাকি আমাদের ইন্ডিয়াতে অনেকেই বলছে নাকি এরকম আন্দোলন হবে, এরপর নেক্সট টার্গেট হচ্ছে ইন্ডিয়া। তো ইনার এই সব বক্তব্যের প্রতি ইনি জবাব দিয়েছেন, তো সেই জবাবটা তোমাদের অবশ্যই শোনা দরকার, কারণ ইনি যে কথাগুলো বলেছেন তোমরা যদি শুনো না, তোমাদের অবশ্যই ভালো লাগবে বলে আমার ধারণা। চলো প্রথমে বক্তব্যটা শোনা যাক, তারপর এটা নিয়ে আলোচনা করব।
আপনারা বুঝতেও পারেননি, আমরা বুঝতে পেরেছি, কারণ আমরা দেশকে ভালোবাসি। তো দেশের উপরে সামান্য আঁচ আমাদের চোখে চলে আসে। কৃষক আন্দোলন কি ছিল কয়েকদিন আগে? কৃষক আন্দোলনটা কি ছিল ভেবে দেখেছেন? কৃষক আন্দোলন কি ছিল? কৃষক আন্দোলন নামে দিনের পর দিন রাস্তা অবরোধ করে সরকারের উপরে বাই প্রেশার ক্রিয়েট করা, কারা করেছিল আন্দোলন? ওগুলো খালিস্তানি সাপোর্টার, খালিস্তানি জঙ্গি নিশ্চয়ই নাম শুনেছেন, যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, ওদের সাপোর্টিং এ হয়েছে। ওরা দেশকে ভাঙার চক্রান্ত তখনই করেছিল। বিদেশ থেকে প্রচুর ফান্ড এসেছে। আপনি ভাবুন না, কৃষক আন্দোলনে কারা আন্দোলন করতে এসেছিল? যাদের ট্রাক্টর আছে সেই কৃষকরা দামি দামি ফোর হুইলার নিয়ে আন্দোলন এসেছে, দামি দামি খাবার খাচ্ছে। ওরা গরিব কৃষক? ওরা গরিব কৃষক ছিল না। এগুলো সরকারকে ভাঙার এখনো চলছে। রাহুল গান্ধী কি করছে বুঝতে পারছেন না? রাহুল গান্ধী কি করছে? দেশকে সবসময় অস্থিরতা তৈরি করে দিচ্ছে। কোনো কারণ নেই, বরণ নেই, কোনো এ নেই। প্রধানমন্ত্রী চোর, মোদি চোর, চৌকিদার চোর, একটার পর একটা স্লোগান তুলে গেছেন রাহুল গান্ধী। একটা কথা কি জানেন তো, বিদেশি মাতৃগর্ভে জন্ম মানুষ কখনো দেশকে ভালোবাসতে পারে না। রাহুল গান্ধী কি, ওনার মা তো সোনিয়া গান্ধী বিদেশি, ইতালিয়ান, তো ওনার সন্তান কি করে দেশকে ভালোবাসবে? ভালোবাসবে না। দেশকে চক্রান্ত করা হয়েছে। আর দেখুন, মোদি চোর, মোদি চোর, মোদি ভোট চোর। এতদিন ছিল মোদির রাফেল চোর, চৌকিদার চোর, এখন মোদি ভোট চোর। একটার পর একটা কিন্তু আর স্লোগান তুলে যাচ্ছে। আর কিছু জেহাদি যারা দেশ বিরোধী, তারা সেই চোর চোর নিয়ে লাফাচ্ছে।
অ্যাকচুয়ালি এগুলো দেশকে অশান্ত করে এরকম একটা অরাজকতা তৈরি করার ছক এটা অনেক আগে থেকেই বসেছিল, কিন্তু মাথার উপরে যা বসে আছে মোদিজি, ওদের গুরু, ওরা যেটা ভাবে তার থেকে অনেক বেশি ভাবে। আর ভারতবর্ষের মানুষ অনেক বেশি রাষ্ট্রবাদী, আমাদের মতো না, কোটি কোটি রাষ্ট্রবাদী মানুষ আছে যারা দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত। আমাদের দেশের উপরে যদি এরকম কোনো আঁচ আসে, বিদেশি শক্তি, জিহাদি শক্তির আঁচ আসে না, আর্মিকে লাগবে না, সিআরপিএফ কেও লাগবে না, আমাদের মতো কোটি কোটি যুবক রাস্তায় নেমে পড়বে। দেশকে কি করে বাঁচাতে হয় আমরা জানি, আমাদের দেশকে আমরা সুরক্ষা দিতে জানি। তাই আপনারা নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে কাজে যান, ভারতবর্ষের উপর আঁচ আসবে না। ভারতবর্ষের উপর আঁচ এলে অনেক আগেই আসতো, অনেক আগে থেকেই চেষ্টা করা হচ্ছে। শাহিনবাগ আন্দোলন ভুলে গেছেন? সে আন্দোলনের নামে ট্রেন বা ট্রেন, সরকারি ট্রেন, বাস পোড়ানো ভুলে গেছেন? এগুলো কি ছিল? এগুলো দেশকে অস্থির করা, দেশকে ভাঙার চক্রান্ত অনেকদিন আগে থেকেই চলছে, যেটা আমরা ফিল করি, এখনো চলছে। আপনি দেখে নেবেন, আপনি প্রমাণ পাবেন। ছোট্ট একটা কথা বলি, দেখবেন এখন ভারতবর্ষের প্রতিটি সংবাদ চ্যানেলের ফেসবুক পেজ আছে। আপনি ফেসবুক পেজে যেখানে নেপালের খবর দেওয়া হচ্ছে সেখানে ফলো করুন, কারা দেখবেন এবার ভারতবর্ষে, এবার কারা কমেন্ট করছে দেখে নেবেন, এবার ভারতবর্ষে হবে, এবার ভারতবর্ষে হবে, কারা কমেন্ট করছে? সব জিহাদি। এরা চেষ্টা করছে ভারতবর্ষকে ভাঙবে, টুকরো করবে, এইভাবে এইভাবে। কারণ ভোটে হারানো মোদিজিকে অসম্ভব। মোদিজির মতো নেতা সারা বিশ্বে নেই, এক নম্বর সারা বিশ্বের নেতা। আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার কাছে মাথা নিচু করে দিল,
ইয়েস, একদম সত্যি কথাটা।
সারা বিশ্ব ওনাকে রাষ্ট্র বিশ্বগুরু বানিয়ে দিয়েছে। আজকে দেখুন না কে কি করতে পেরেছে, কিছু করতে পেরেছে? আজকে যখন দেখবেন বিদেশি শক্তি চেষ্টা করছে ভারতবর্ষকে দুর্বল করার, যখন দেখছে কোনো অ্যাঙ্গেল থেকে ভারতবর্ষকে দুর্বল করতে পারছে না, তখনই তারা প্ল্যানিং শুরু করবে এইভাবে করে দেওয়া। এক্স্যাক্টলি ভাবুন না, বাংলাদেশে কি হয়েছিল? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছিল? উনি দেশের জিডিপি সব থেকে ভালো করেছিলেন, দেশের উন্নতি সব থেকে বেশি হাসিনার আমলে হয়েছিল। আমেরিকা কি চেয়েছিল? ওদের সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার চেষ্টা করেছিল আমেরিকা, কিন্তু শেখ হাসিনা তাতে রাজি হয়নি। তাই শেখ হাসিনাকে চক্রান্ত করে বিদেশি ফান্ড দিয়ে, আরো তো মূর্খ মূর্খ রাষ্ট্র জানেন সবাই, ওটাকার নাম বলে কি, ওটা একটা মূর্খ রাষ্ট্র, মূর্খের দল থাকে, তারা হই করে করে দিল। কি হলো আলটিমেট? দেখুন আমেরিকা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে চলে গেছে, পৌঁছে গেছে। খবর নিন, আমেরিকা সেন্ট মার্টিনে পৌঁছে গেছে। এক্স্যাক্টলি নেপালকে তো ভাঙার চক্রান্তই চলছিল। নেপাল কি কমিউনিস্ট, চীনের চক্রান্তে চলে, এরা ভারত বিরোধী। নেপালের যে বর্তমানে প্রধানমন্ত্রী ছিলেন, যে এখন প্রাক্তন হয়ে গেছেন, টোটালি ভারত বিরোধী। উনি এখানে ভারত বিরোধী এজেন্ডা তৈরি করছিলেন চীনের কথায়। আইএসআই জঙ্গিদের প্রচুর পরিমাণে আইএসআই জঙ্গি, আমাদের ভারত নেপালের বর্ডারে আইএসআই জঙ্গিরা সক্রিয় হয়ে গেছে। ওখানে প্রচুর মাদ্রাসা মসজিদ বানিয়ে ইসলামপন্থীকে ডাকা হচ্ছে। ধর্মনিরপেক্ষতার নামে হিন্দুত্ববাদীকে মুছে দেওয়া হচ্ছে, হিন্দু রাষ্ট্রটাকে মুছে দিয়ে ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র করেছে।
ভাই, এটা তো হওয়ারই ছিল। আজকে শ্রীলঙ্কা চীনের উপর ডিপেন্ডেবল ছিল, ভারতের বিদ্বেষী করেছে, ভারত বিদ্বেষী করে চীনের উপর ডিপেন্ডেবল, তারও গেছে। তাই ভারতকেও ভাঙার চক্রান্ত চলছে। আপনারা সজাগ থাকুন, সচেতন থাকুন এবং মনে রাখবেন আমাদের দেশের উপরে যিনি আছেন, আমাদের দেশের মাতা, উনি যথেষ্ট বুদ্ধিমান আর শক্তিশালী মানুষ। আর সর্বোপরি নিজেরাও নিজেদের বুদ্ধি কান খোলা রাখুন এবং প্রস্তুত থাকুন। আমাদের দেশের উপরে যদি এরকম কোনো হামলা করতে যায়, এইভাবে যদি মনে করে আমাদের উপরে দেশের উপরে হামলা করে দেশের গণতন্ত্র পরিকাঠামোকে ভেঙে দেওয়া হবে, তৈরি থাকুন, তৈরি থাকুন, আমরা লড়াই নেমে যাবো। কারণ একটা কথা মনে রাখবেন, দেশকে বাঁচানো একটা দেশের বাসিন্দার সব থেকে বড় কাজ, দেশকে রক্ষা করা। কারণ দেশ যদি রক্ষা পায়, আপনি রক্ষা পাবেন, আপনার পরিবার রক্ষা পাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পাবে। তাই সবার আগে দেশকে রক্ষা করতে এবং দেশকে ভালোবাসুন, দেশের বিপদে পাশে থাকুন। আর এরকম কোনো চক্রান্ত যারা ভাবছো যে বাংলাদেশি বা বিভিন্ন জিহাদিরা ভাবছো ভারতবর্ষে করে দেবো, অত সোজা না। হালকা হিসু করে শুয়ে বড় বাবু, স্বপ্নেও ভেবো না। ছেঁড়া ছেঁড়া লুঙ্গি পরে ছেঁড়া কাঁথায় বসে স্বপ্ন দেখো শুয়ে শুয়ে, স্বপ্নতেই দেখবে, বাস্তবে হবে না। কারণ বাস্তবে ভারতবর্ষ অন্য জায়গা। মনে রাখবো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে তো পুরো ভিডিওটা দেখলে তো? তো এই দাদার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো, আমি এখানে শুধু এইটুকুই বলবো যে যারা ভাবছে যে ভারতের মধ্যে এরকম হবে, ভারতকে এইভাবে ভেঙে দেবো, এটা কিন্তু এত সোজা না, ঠিক আছে? আমাদের দেশের উপরে আমাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ। আর এই সমস্ত বিষয়গুলো এই আমাদের দেশের আশেপাশের যে সমস্ত দেশগুলো আছে, একটার পর একটা দেশে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে, এটা যে তারা লক্ষ্য করেনি এমনটা কিন্তু নয়। তারা কিন্তু সবাই দেখছে। আমাদের দেশের যে সমস্ত সিক্রেট এজেন্সি আছে, র বলুন বা আরো যারা আছে, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণ এবং তারা সবকিছু বিষয়টা লক্ষ্য করছে। দেখো, বাংলাদেশের কথা যেমনটা ইনি বললেন যে সেখানকার মূর্খ মানুষ, তাদের নিয়ে কিছু বলার নেই, তো সেটা তো তোমরা দেখেইছো। বাংলাদেশে এই যে এত আন্দোলন করলো, তারা নিয়ে এলো কাকে? ইউনূসকে। ইউনূসকে কি জন্য নিয়ে এলো? তারা অর্থনীতিতে নাকি অনেক বেশি ইউনূস ভালো। তো তাতে কি হলো? বাংলাদেশে কোনো কি উন্নতি হলো? আবার বাংলাদেশে পিছিয়েই পড়লো। আর ওই দিক থেকে শ্রীলঙ্কাতে এত আন্দোলন হলো, সেখানেও কিন্তু কিছু হলো না। আর এই রিসেন্টলি নেপালে যেটা হয়েছে, সেটা কিন্তু মানুষ সরকারের প্রতি প্রচুর প্রচুর ঘৃণা জন্মে গেছিল সেই কারণে। তার কারণ হচ্ছে তারা যেটা দেখেছিল যে তাদের সরকারের আমল, তাদের সরকারের যে সমস্ত ছেলে মেয়েরা আছে, তারা কিন্তু লাক্সারি লাইফ মানে ইয়ে করছিল, কিন্তু ওই নেপালের যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু সেই লাইফটা করতে পারছিল না। তাই তারা সেটা সোশ্যাল মিডিয়ায় দেখে সেটার প্রতি একটা আন্দোলন গড়ে তুলেছিল। তাছাড়া তোমরা দেখেছিলে এই যে কমিউনিস্ট ধারা তাদের এখানে এসেছিল, কারণ তাদের যে প্রধানমন্ত্রী ছিল সে কিন্তু কমিউনিস্ট বিচারধারার মানুষ, ঠিক আছে? আর রিসেন্টলি যেটা এই দাদাও বললো যে চীনের তারা অনেকটাই কাছে চলে গেছিল, ভারতের সাথে নানা রকম ভাবে বিচ্ছেদের তারা একটা ব্যবস্থা করছিল। লিপুলেখ যেটা তোমরা শুনেছো, যেগুলো দখল বলছিল নেপালের নাকি, সেরকম এরা অনেক কিছু কথা বলেছিল। তো তার জন্য এটা তো হওয়া মানে নিশ্চিত ছিল এক প্রকার। তাছাড়া তোমরা এটাও দেখবে যে এই নেপালে অনেকবার আন্দোলন উঠেছে নেপালে, বলা হয়েছে অনেকবার রাজতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, অনেকবার বলা হয়েছে সেখানে যে হিন্দুত্ব রাষ্ট্র, হিন্দুবাদী রাষ্ট্র ঘোষণা করার জন্য, কিন্তু সেখানকার সরকার সেটা রাজি হয়নি। আর তারা হিন্দু রাষ্ট্র কেন চেয়েছিল? কারণ সেখানে অন্য যে সমস্ত ধর্ম আছে, অন্য যে সমস্ত জাতি আছে, তারা কিন্তু এই হিন্দু জাতি ওখানে যারা ছিল তাদেরকে কনভার্ট করে দিচ্ছিল। তাই তারা চেয়েছিল হিন্দুত্ববাদী দেশ গঠন করার জন্য, ঠিক আছে। তো সেই সমস্ত নানা কারণে সরকারের উপর নানা ক্ষোভে তারা আন্দোলন করেছিল এবং তারা যে প্রধানমন্ত্রী নিয়োগ করেছেন তিনি একজন মহিলা, আর দেশে তাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আর তিনি একজন চিফ জাস্টিসও ছিলেন, ঠিক আছে। এইরকম এই বাংলাদেশে ইউনিসের মতো নয়, এটা তো অবশ্যই তোমরা স্বীকার করবে। আর তার সাথে সাথে এটাও বলতে চাই যে এই যে নেপালের যিনি প্রধানমন্ত্রী হয়েছেন তিনি কিন্তু এই বেনারস থেকে পড়াশোনা করেছিলেন, তাই ভারতের সাথে তার কিন্তু সুসম্পর্ক আছে। তো এইটুকুই বলবো যে যারা ভাবছে ওই সেই কমেন্ট বক্সটা বলছে না এই দাদা, যে কমেন্ট বক্সে তারা বলছে এরপর নেক্সট টার্গেট হচ্ছে ভারত, নেক্সট টার্গেট ইন্ডিয়া, তো তাদেরকে ইনি যোগ্য জবাব দিলেন। তোমাদের কি মনে হয় তিনি কি যোগ্য জবাব দিতে পারেনি? আর এটা দেখে খুব ভালো লাগলো যে আমাদের পশ্চিমবঙ্গে এমন এত এত ছেলে মেয়ে আছে যারা কিন্তু দেশকে সত্যি এতটা ভালোবাসে। আর এরকম দাদারা যদি প্রত্যেকটি গ্রামে অন্তত একটা করে থাকে না, তাহলে এই দেশকে এরকম ভাবে ক্ষতি করা, দেশে ক্ষতি করা কেউ স্বপ্ন ভাবতেও পারবে না। আর আমার বিশ্বাস আমাদের এই পশ্চিমবঙ্গে, আমাদের এই দেশে লাখ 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 কোটি কোটি এরকম ছেলে মেয়ে আছে যারা কিন্তু আমাদের দেশের জন্য জীবনটাও দিতে পারবে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। এই দাদার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নমস্কার।